আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর তিন অধ্যায় পরি তিন অধ্যায় পরিমাপের দশ নম্বর অঙ্কটি নিয়েছি। অঙ্কে বলা হয়েছে একটি পুকুরের দৈর্ঘ্য ষাট মিটার, প্রস্থ চল্লিশ মিটার হলে এবং বিস্তার তিন মিটার হলে পুকুর পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করো। একটি পুকুরের দৈর্ঘ্য ষাট মিটার, প্রস্থ চল্লিশ মিটার ও বিস্তার তিন মিটার হলে পুকুর পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করো। সম্মানিত ভিউয়ার্স, আমরা মনে করব এর একটা পুকুর, এটা দৈর্ঘ্য ষাট মিটার, প্রস্থ চল্লিশ মিটার, আর পুকুর পাড়ের এটা হচ্ছে বিস্তার, পুকুর পাড়ের এটা হচ্ছে বিস্তার, এটা হচ্ছে তিন মিটার, এটা তিন মিটার। আমার বুঝতে হবে এটা তিন মিটার। তা আমাকে সর্বপ্রথম যেটা বার করতে পুকুর পাড়ের দৈর্ঘ্য আমরা লিখতে পাড় সহ পাড় সহ দৈর্ঘ্য, পাড় সহ দৈর্ঘ্য সমান হচ্ছে পাড় সহ দৈর্ঘ্য যদি আমরা লিখতে যাই ষাট প্লাস এখানে হচ্ছে দুই পার গুণন তিন, তিন, তাহলে হচ্ছে তিন দুগুণা ছয় সমান সমান ছেষট্টি, সমান সমান হচ্ছে ছেষট্টি মিটার। তারপর আমরা লিখব পাড় সহ প্রস্থ, পাড় সহ প্রস্থ, পাড় সহ প্রস্থ কত আছে চল্লিশ যোগ দুই গুণন তিন, কারণ দুই পারে তিন দুগুণ দুইটা পার, সেজন্য আমরা দুই যোগ তিন, চল্লিশ যোগ ছয় সমান সমান ছেচল্লিশ মিটার। এখন আমরা জানি পুকুর পাড়ের পুকুরের ক্ষেত্রফল আমরা যেটা জানি, ক্ষেত্রফল আমরা যেটা জানি দৈর্ঘ্য গুণন দৈর্ঘ্য গুণন প্রস্থ। পুকুরের ক্ষেত্রফল আমরা জানি দৈর্ঘ্য গুণন প্রস্থ। এখন আমরা লিখব পাড় সহ দৈর্ঘ্য, পাড় সহ দৈর্ঘ্য, পাড় সহ আমরা লিখব পাড় সহ ক্ষেত্রফল, পাড় সহ ক্ষেত্রফল। তাহলে আমরা লিখতে পারি ছেষট্টি গুণন হচ্ছে ছেচল্লিশ পাড় সহ ক্ষেত্রফল ছেষট্টি গুণন ছেচল্লিশ, এটা গুণ করলে আসে তিন হাজার ছত্রিশ, তিন হাজার ছত্রিশ। আমরা এখন লিখব পুকুরের ক্ষেত্রফল পার বাদে, পার বাদে, পার বাদে ক্ষেত্রফল সমান সমান ষাট গুণন চল্লিশ, তাহলে এটা আসে চার ছয় চব্বিশ, চব্বিশশো। এখন পাড় সহ ক্ষেত্রফল বাইর হয়েছে, পাড় বাদে ক্ষেত্রফল বাইর হয়েছে। তাহলে এখন আমাকে পাড়ের ক্ষেত্রফল লাগবো। পাড়ের ক্ষেত্রফল সমান সমান তিন হাজার ছত্রিশ মাইনাস চব্বিশশো, মিটার মিটার গুণ হলে বর্গ মিটার, বর্গ মিটার। এটা বিয়োগ করলে আসে ছয় ছয় শূন্য তিন তিন চার আছে দশ মিলাই তিন ছয় হাতে হলো দুই রেখে তিন, ছয়শো ছত্রিশ বর্গ মিটার। এটাই অ্যান্সার।